Hello friend, welcome back to my channel. এসে গেছি তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। আমি আজকে কী বানাতে যাচ্ছি তোমরা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ আমি আমুল গোল্ডের হাফ লিটারের একটা দুধের প্যাকেট নিয়ে নিয়েছি এবং এটাকে পুরো সুন্দর করে গরম করতে হবে, মানে এতটাই জাল দিতে হবে যে জাল দিয়ে কিছুটা কমিয়ে দিতে হবে। আর সাথে বসিয়ে দিয়েছি একটি কড়াই, কড়াইতে দুটো এলাচ, এলাচটিকে হালকা ভেজে নেব। তোমরা দেখতে থাকো। এলাচটি হালকা হয়ে গেলে এর মধ্যে কিছু কাজুটা ভেজে নেব। কাজুটা লাল হতে হতে এর মধ্যে আমি গোমাতা ঘি নিয়েছি। এই ঘিটি দেখলাম খুবই টেস্টি, গন্ধটাও সুন্দর, খুব ভালো। আসলে আমি একা একা ভিডিওটি করেছিলাম তো সেজন্য ঠিকমতো ভিডিওটি করতে পারিনি। তোমরা দেখো, একটু কষ্ট করে দেখো ভিডিওটি, এবং কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবে তোমরা। আর please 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 like, comment, share and subscribe করা যায়। ঘিটি ঠান্ডার দিন বলে একটু জমে গেছিলো, সেজন্য আমি ওর পাশে রেখে দিয়েছি গলানোর জন্য, তাহলে গলে গেলে ঘিটা দিতে সুবিধা হবে। দেখো তোমরা, ঘিটা একটু বেশিই লাগবে পরিমাণে, বেশি করে ঘিটি দিয়ে আমি কাজু বাদামগুলো ফ্রাই করছি। এই কাজু বাদামের সাথে ঘি ভাজার গন্ধ বাহ, ভীষণই টেস্টি হয়। তোমরা কে কে এরকম ঘি
এভাবে ভালো করে অনেকক্ষণ ধরে নাড়তে হবে। ফ্রাই করতে থাকো করতে থাকো, হালকা হালকা লালচে না হওয়া পর্যন্ত।
এভাবেই নাড়তে থাকবে অনেকক্ষণ ধরে। নাড়তে নাড়তে যেই দেখবে লালচে হয়ে গেছে, তার মধ্যে গ্রেট করা গাজরটি দিয়ে দেবে। গাজরটির কালারটা এত সুন্দর হয়ে লাগছিল দেখতে, ভীষণই ভালো লাগছিল। আর গাজরটিও ভীষণই ভালো ছিল, ফ্রেশ ছিল, সেজন্য দেখেই মনে হচ্ছিলো ভীষণ টেস্টি হবে। আর ঘিয়ের সাথে দিয়ে ফ্রাই করতে করতে আহ কী ভালো যে লাগছিলো, মনেই হচ্ছিলো যে ভীষণ টেস্টি হবে খেতে। তোমরাও দেখতে থাকো, আর ভিডিওটি তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আমাকে তোমরা সাপোর্ট করো প্লিজ প্লিজ প্লিজ, আমি যেন আমার চ্যানেলটিকে ভালো করে এগিয়ে নিয়ে যেতে পারি। আসলে তোমাদের ভালোবাসা না পেলে আমি কি করে এগিয়ে যাব বলো? আর আমি আরও মানে ভালো ভালো কাজ করতে এনার্জি পাবো, যেটা তোমাদের একমাত্র ভালোবাসার দ্বারাই সম্ভব। দেখো দেখতে দেখতে আমার গাজরটিও ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এখন হাঁড়িতে মধ্যে আমি যে দুধটি জাল দিয়েছিলাম, দেখো দুধটি পুরো সর পড়েছে, মানে এর মধ্যে গাজরটি দিলে কত যে টেস্টি হবে তোমরা দেখে বুঝতেই পারছো। দেখো আমি একেবারে সব শুদ্ধ দিয়ে দিয়েছি, গাজর, ওর মধ্যে একটু সামান্য কিশমিশ, একটু কাজু, এলাচ, টোটালি একসাথে ফ্রাই করার পরে একেবারে দিয়ে দিয়েছি। মানে একসাথে চটজলদি রান্নাটাও হয়ে যাবে, আর কোনো ঝামেলাও থাকবে না বারবার করে ঝামেলা করার থেকে। আর শর্টকাট প্রসেসে রান্না করলে তো টাইমও কম লাগে, আর হচ্ছে অনেক অন্য অন্য কাজও করা যায় চটজলদি খাবার তৈরিতে। বলো, বাচ্চাদের হয়তো টিফিনেও দিতে পারবে, বিকেলে ব্রেকফাস্টও করতে পারবে, বিকেলে টিফিনেও খেতে পারবে।
যা খুশি। আর গাজরের হালুয়া তো সবারই ফেভারেট। কার কার ফেভারেট অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর রান্নাটি তোমরা এভাবে করতে হবে, অনেকক্ষণ ধরে জাল দিতে হবে যতক্ষণ না না হয়। আসলে এটাকে যত জাল দিতে থাকবে, জাল দিতে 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 একটা ঘন লেয়ারের মতন হবে, তখনই এর টেস্ট পাওয়া যাবে, গাজরগুলো হালকা সেদ্ধ হবে। কিন্তু এইভাবে করার পরে দেখবে গাজরগুলো একদম গলে যাবে না, হালকা হালকা সে গোটা গোটার মতনই থাকবে, মানে মুখেও খুব মুখেও বাঁধবে না, কিন্তু ভীষণই টেস্টি হবে। তোমরা অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করে দেখবে, আমার মনে হয় তোমাদের খারাপ লাগবে না, ভীষণই ভালো লাগবে। তোমরাও দেখতে থাকো কিভাবে আমি জাল দিচ্ছি প্রসেসে। হিটটা ভালোই রাখবে, এরকম করে ফুটতে থাকবে ফুটতে থাকবে, দুধটা জাল হবে, জাল হতে হতে দুধের কিছুটা পরিমাণ একটু কমবে, কমে ঘন হলে তবেই হচ্ছে তোমরা কিন্তু নামাবে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে অলরেডি আমার রান্নাটা হয়ে গেল। এবার সুন্দর করে আমি বাটির মধ্যে দিয়ে দিয়েছি। খেতেও ভীষণ টেস্টি হয়েছে। তোমরা অবশ্যই রেসিপিটি ট্রাই করবে আর অবশ্যই বাড়িতে খেয়ে দেখবে কেমন হয়েছে। আর আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। আমিও আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। Thank you everyone.